আগুনে পুড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই আলামিন ইতিমধ্যে কিন্তু ঢাকা মেডিকেলে ভর্তি আছে। কেন ভর্তি আছে? গত শুক্রবার দিন সকালে সে তার নিজ এলাকায় ময়মনসিংহের গৌরীপুর থানার একটা এলাকায় একটা পুকুরে একটা কন্টেন্ট বানানোর জন্য গিয়েছিল এবং সেই কন্টেন্টটা ছিল এরকম যে নিচে পানিতে সে পেট্রোল ঢেলে দেয় এবং তার উপরে একটা মাচাং ছিল, সেই মাচাঙের উপরে দাঁড়িয়ে সে ভিডিওটা শুট করতেছিল। কিন্তু তার পেট্রোলের পরিমাণ এত বেশি ছিল যে পানিতে আগুন ধরা মাত্রই তার মাচাঙ্গেও আগুন ধরে যায় এবং সে পুড়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই ধরনের ভিডিও আলামিন ভাই আমাদেরকে প্রায় সময় দিয়ে থাকে। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন, সে কিন্তু আমাদেরকে এর আগে অহরহ এরকম ভিডিও দিয়েছিল, বাট এই ভিডিওটা যে তার কাল হয়ে দাঁড়াবে, এই ভিডিওটার মাধ্যমে যে তার এত পরিমাণে ক্ষতি হবে সে যদি জানতো নিশ্চয়ই এই ধরনের কাজ করতো না বা এরকম ভিডিও করতো না। আমরা যারা ভিডিও বানাই, কন্টেন্ট তৈরি করি, তারা অবশ্যই সাবধান থাকবো এবং সাবধানতা অবলম্বন করবো যাতে এই ধরনের ভিডিও আমরা না বানাই এবং এই ধরনের রিস্ক নিয়ে ভিডিও যাতে না বানাই। দর্শক, এই আলামিন আলোচিত সমালোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম লোক তাকে চিনে, তাকে চিনে না হাসির জগতে এমন কেউ নাই বললেই চলে। তো সবাই তার জন্য দোয়া করবেন, আমরা সবাই তার জন্য দোয়া করবো, সে যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসে। ধন্যবাদ সবাইকে।